আজকে সুন্দরীর গাছের আম আর আমার গাছের কলা দিয়েই রোস্ট। দয়া করে কেউ ভিডিওটা মনে নেবে না প্লিজ, বা গায়ে মাখবে না প্লিজ। এখানে হাসির জন্য একটু রোস্ট করা হয় প্লিজ।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
আমি তো জানতাম আম গাছে হয়, এখন তো দেখছি সুন্দরীর কাছেও পাওয়া যাচ্ছে। কি বলছি শুনছো তো? আমিও কলা খাওয়াবো, তুমিও যদি আমটা খাও। তা আম দুটো আছে নাকি একটা কেউ খেয়ে নিয়েছে আর আমার জন্য কেউ একটা রেখে দিয়েছে? এটা কি জানো, তোমার একটা আম খেতে ভালো লাগবে না। তুমি এরম ভাবে আম বিলুলে লাস্টে বিয়ের পরে একটাও আম আর খুঁজে পাবে না, ঠিক আছে?
আচ্ছা।
এত শুরু করে।
নিজে নিজে ধরে ছোট বললে হবে না, অন্য কাউকে ধরিয়ে বলা তোমার ছোট। ছোট প্রমাণ করলে তারপরে তুমি সামনে এসে বলো যে ছোট কেন। তবে তোমার কি নামটা রাখবো? নিমাই। নিমাই নামটা কিন্তু খুব সুন্দর নাম, এটা তোমার রাখলে খুব ভালো লাগবে, নিমাই। বৌদি, তুমি যা ছোট জাম দেখিয়ে যা নেশা লাগাচ্ছ, এইসব নেশা বাচ্চা ছেলেদের লাগলে কি করবে জানো? তারা আর পরবর্তীকালে বিয়ে করতে পারবে না, সব থুতু মাটিতেই ফেলে দেবে, না তো বাথরুমে গিয়ে ফেলে আসবে থুতুগুলো। থুতুটা তখন নাম হবে কার জানো? তোমার। থুতু ফেলার আগে নাম নেবে ওই বৌদির ছোট জাম। কি বৌদি, ছোট জাম তো?
ব্রহ্মা কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে?
বৌদি নাচছে তো খুব সুন্দর, কিন্তু বৌদির আকাশে তিনটে তারা ফুটে আছে, তোমরা কি দেখেছো? একটু ভালো করে লক্ষ্য দাও, বৌদির আকাশে তিন চারটে তারা হয়ে রয়েছে। আজকাল তারা আকাশেই ফুটছে, মাটির আকাশে, উপর আকাশে ভেবো না যেন, তবে ভুল হবে।
কি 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 আরেকবার বলুন কি?
স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে।
সামনে তারা তো দেখলে, পিছনে প্রজাপতিটা দেখেছো? কোথায় প্রজাপতি বসে আছে? প্রজাপতি প্রজাপতি তারাতে মধু খেতে যাচ্ছে প্রজাপতি। এ প্রজাপতিটা
ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে, আর নেক্সটকে যদি না পাও পটিয়ে নাও আমাকে।
আজকাল বৌদিরা মানে অন্য জায়গায় চান্স দিচ্ছে না, আজকাল ফোনে অ্যাড দিয়েও চান্স দিচ্ছে। তোমরা কি দেখেছো বৌদিকে? বৌদি কত সুন্দর অ্যাড দিচ্ছে যে পটিয়ে নাও আমাকে। উফ বৌদি, তুমি এত সুন্দর জায়গায় এসে এই কথাটা অ্যাড দেবে আমি বুঝতেই পারিনি। অনলাইনে অ্যাড, সত্যি অনলাইনে অনেক কিছু হয়। সবে বৌদিকে প্রথম দেখলাম যে পটাও আমাকে অ্যাড অ্যাড করে। কি বলবো বৌদি, তুমি না একটা সুন্দর মেয়ে।
দূরে গিয়ে আবার তাই তো ফিরে ফিরে আসি।
বৌদি তুমি কিন্তু সুন্দর গান বলছো, হাতটা নাড়া দিচ্ছ কিন্তু সুন্দর, কিন্তু তুমি যে বাদাম দুটো বার করে আছো আর ফুলটা সত্যি তোমার জবাব নেই, খুব পছন্দের জায়গায় তুমি ফুলটা এঁকেছো। আর ওই যে জাম দুটো বার করে আছো না বৌদি, একটু চাপা দিয়ে করো বৌদি, একটু তো চাপা দিয়ে করো যে ছেলেদের ভালো লাগবে, না তো এরকম দেখলে তো ছেলেরা অসাধারণ অসাধারণ করে চেঁচাবে শুধু।
তোকে অনেক ভালোবাসি,
বড় বেশি ভালোবাসি তো।
বৌদি সবাই কিন্তু ফুলকে বেশি ভালোবাসে, আর তোমার ফুলের বাগানটাও খুব সুন্দর। কি বলবো বৌদি, তুমি যে বাগান তৈরি করছো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
টেলিভিশনের অ্যান্টেনা আর গার্লফ্রেন্ডের পা।
अच्छा। ठीक।
টেলিভিশনের অ্যান্টেনা আর গার্লফ্রেন্ডের পা। বৌদি এবার দেখো একটা খারাপ কথাই বলবে, বৌদি কন্ডম।
টেলিভিশনের অ্যান্টেনা আর গার্লফ্রেন্ডের পা যত বেশি উপরে তুলবে ততই কিন্তু কানেকশন ভালো পাবে।
अच्छा। ठीक है।
দেখেছো তো, আমি বললাম একটা কথাই বলবে, বৌদি খুব সুন্দর কথা বলতে পারে, এটা নিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলে বৌদি। বৌদির জবাব কি বলবো বৌদি, তোমার কথা শুনে মানুষের ব্রেনটা একটু খুলবে, বুঝেছো? একটু খুলে দেখবে তোমার ব্রেনে কি আছে বৌদি। বৌদি তুমি কি গার্লফ্রেন্ড হবে? পা দুটো একটু আকাশ থেকে তোলার জন্য একটু আকাশে উঠবে পাটা। বৌদি তুমি কি সত্যিই আমার গার্লফ্রেন্ড হবে? আমি কিন্তু খুব খুশি হবো, একটুখানি পা দুটো আকাশের দিকে তুলবো একটু বেশি আকর্ষণ হওয়ার জন্য। বেশি না, আকর্ষণ হলে তাতেই যথেষ্ট, বেশি কিছু নয়।